চাচা, এ কেমন অমানবিকতা আমাদের সঙ্গে চাচা।
আরে ভাতিজারা, তোমরা যে কাজ করেছ, তোমাদের তো তোমার আপার সাথে বিদেশে পাঠাবার দরকার ছিল।
না চাচা না, এসব বলার লজ্জা দিবেন না চাচা, না।
আরে তোমার apa তো বিদেশ, দেশ তো পরিবর্তন হবে।
না চাচা না, আমি বিশ্বাস করি না, apa বিদেশে চলে যায় নাই চাচা। apa আসলে কিন্তু পালাতে পারবেন না চাচা। চলে যায় apa বিদেশে চলে যায়। আ আ দেশের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে apa যায় উড়ে যায়। আমি পাবো না জানি আর আপার দেখা, এ কি হলো আমার শেষের অবস্থা। চলে যায় apa কাটা তার পার হয়ে যায়।